মাহি ত্য দেব প্রজদব, অমৃং আনেনা ঘৃতনা আস্টাজ দি মহা নাগিনি তরিতা দেবতায়া সুবাদি ভাষ और पापा तुम नाटक नाटक कर तुम बाप से नाटक मत करो मुझे नहीं मामा बोलो 다음 영상에서 আjaro ase sobai jote shuke shantite selemin bona prada start kori মা তরিতা আমার নাম হইলো রিন্টু সাহা এই মায়ের নাম হইল মহানাগিনী তরিতা তন্ত্রক্ত মনসা তন্ত্ররাজ তন্ত্র শক্তিবিলাস তন্ত্র অগ্নিপুরাণ শারদা তিলক তন্ত্র এইসব গ্রন্থের মধ্যে মায়ের পুরো বিস্তারিত আলোচনা হয়েছে এই মায়ের পূজা মহাভারতের সময়ে অর্জুন করেছিলেন ফার্স্ট বাসুকি নাগ এই মায়ের সাধনা করেছিলেন এই মায়ের তন্ত্রক্ত পূজা করতে গেলে মহিষের রক্ত তারপরে আপনার সাপের খোলস তারপরে পঞ্চমকার দিয়ে এই মায়ের পুজো হয় মদ্য মাংস মুদ্রা মৈথুন এই পঞ্চমকার ছাড়া এই মায়ের পূজা সম্ভব নয় এই মায়ের পূজা তান্ত্রিক উপাচারেই হয় বিরাচার মতে এই মায়ের পূজা সম্ভব এই মাকে সন্তুষ্ট করতে গেলে অনেক কিছু উপাচার আছে এইসব দিয়ে মায়ের পুজো করতে হয় এই মা তৎক্ষণাৎ ভক্তের আশা পূর্ণ করে কারণ এই মায়ের নাম হলো তরিতা এই একটা স্পেশাল জিনিস এইটার মাংস দিয়ে মাকে ভোগ দিতে হয় মাকে শোল মাছের পুরা দিতে হবে এই মায়ের পূজা যখন আমি ফার্স্ট চিন্তা করেছিলাম আগস্ট মাসে আমি মূর্তি অর্ডার করেছি দুপুরবেলা সন্ধ্যার সময় যখন আমি বাড়িতে আসি তারপরে এই পূজা নিয়ে অনেক ঘাটাঘাটি করি কিন্তু এই মায়ের পূজার কোনো বিধান আমি পাইনি কারণ এই মায়ের ধ্যান মায়ের বীজ মন্ত্র গুরুগম্য আমার কাছে নেই আমি অনেকের সাথে আলাপ করেছি কিন্তু কেউ এই মন্ত্র বীজ মন্ত্র মায়ের ধ্যান আস এগুলো আমাকে দিতে পারেনি আমার গুরুদেব ভবানন্দ বৈরব উনি দেহ রেখেছেন উনার বাড়ি কলকাতা আমার গুরুবাই ওনার ছেলে মণিমোহন ভট্টাচার্যী উনার সাথে আমি কথা বলি বলার পরে উনি আমাকে বলেন যে দাদা এই পূজাটা না করাই ভালো কারণ এই পূজা অত্যন্ত জটিল আর সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে মায়ের পুজো হয় এটা না করাই ভালো কারণ যদি কোনো ভুল হয় তাহলে ভুলের মাসুল আপনাকে দিতেই হবে সমস্ত পরিবারকে আপনার দিতে হবে কারণ মা কাউকে ছাড়বে না আমি বললাম দাদা আমি তো চিন্তা করেছি বলে ছেড়ে দিন আমি বললাম ঠিক আছে কিছুক্ষণ পরে দাদা আমাকে আবার মেসেজ পাঠালো এই মায়ের পূজার মধ্যে এই জিনিসগুলো লাগে তখন মোটামুটি একটা সাহস হয়েছে যায় দাদা এই ব্যাপারে জানে ঠিক সাড়ে দশটার সময় রাত্রি আমাকে ফোন করে বলে যে দাদা আপনি নিশ্চিন্তে পুজো করুন আমি আপনাকে পূজার বিধান দিয়ে দেব এই পূজার মধ্যে চৌষট্টি যোগিনী চৌষট্টি যোগিনীর পুজো কিন্তু কালী পূজার সময় হয় কিন্তু এই মায়ের পূজার সাথে চৌষট্টি যোগিনীর পুজো করতেই হবে এই মায়ের পুজোর সাথে অষ্টভৈরব অষ্টশক্তির পুজো করতে হবে এই মায়ের পুজোর মধ্যে ক্ষেত্রপালের পুজো করতে হবে অষ্টভটুকের পুজো করতে হবে ইন্দ্রাদি দশ দিক পালের পুজো করতে হবে এই মায়ের কিছু আবরণ দেবতা আছে ওদের সবার পুজো করতে হবে এই পুজো প্রথম এবার ফার্স্ট টাইম মাকে আমি সম্পূর্ণ তন্ত্রে নিয়ে যাচ্ছি একদম সম্পূর্ণ তন্ত্র মতো মায়ের পুজো হবে একদম মদ মাছ মাংস মুদ্রা মৈথুন হ্যাঁ ফার্স্ট টাইম এই মায়ের তান্ত্রিক পুজো ফার্স্ট টাইম হচ্ছে হ্যাঁ বরাক বলিতে ফার্স্ট টাইম আমার জানা মতো নর্থ ইস্টও হয়নি এই পাত্রগুলো স্থাপন করলে পরে এই কারণের মধ্যে আর পাত্রগুলোর মধ্যে আপনাকে মাংস দিতে হবে মৎস্য দিতে হবে মুদ্রা মানে আপনার আট জাতের ভাজা বা মুখরোচক দিতে হবে ওইসব দিয়ে শোধন করে তারপরে আপনাকে পুজো করতে হবে তর্পণ করতে হবে প্রত্যেকটা যার যার পুজো করবেন সবার তর্পণ করতে হবে মায়ের পুজো মায়ের তর্পণ বটুকের পুজো বটুকের তর্পণ যোগিনীদের চৌষট্টি যোগিনী আছে ওনারা সবার করতে হবে সবার তর্পণ করতে হবে ক্ষেত্রপাল তারপরে অষ্টশক্তি অষ্টবৈরব সবার পুজো করতে হবে তর্পণ করতে হবে সাথে আমার গুরু পরম্পরার চারজন আছে ওনাদের সবার তর্পণ করতে হবে আমার বাবার দিগের তিন পুরুষ মায়ের দিকের তিন পুরুষ তর্পণ করতে হবে তারপরে আপনার শিব গুরু মানব গুরু ওনাদের সবার তর্পণ করতে হবে মানে প্রচুর তর্পণ আছে সেই সব তর্পণ করতে হবে